করেছি।
তাহলে দেখো আমরা এটা কোন গল্প বললাম?
পঞ্চতন্ত্রের
পঞ্চতন্ত্রের গল্প, তাই তো? পঞ্চতন্ত্র কার লেখা জানো? লেখা আছে এখানে পঞ্চ, কি বললি? না, লীলা মজুমদার না। দেখো এখানে লেখা আছে, কি নাম লেখা আছে বলো তো? বিষ্ণু শর্মা।
বিষ্ণু শর্মা।
বিষ্ণু শর্মার লেখা পঞ্চতন্ত্র। এটা কিন্তু কয়েক হাজার পুরনো গল্প এগুলো, ঠিক আছে? কয়েক হাজার বছর পুরানো এই গল্পগুলো লিখে গেছে বিষ্ণু শর্মা, সেগুলো আমরা পড়ছি। তো এই গল্পগুলো থেকে অনেক কিছু শেখার আছে। এবার আরেকটা গল্প বলবো তোমাদের, এইটা কি লেখা আছে? বিক্রমাদিত্য ও বেতাল, তাই তো? আগের গল্প আমরা কি জানলাম? এই গল্প থেকে কি জানতে পারলাম বলো? বেশি লোভ,
লোভ করা উচিত না,
বেশি লোভ করা উচিত না। আর যদি কোনো মিথ্যা বলা যায়, মিথ্যা একদিন কি হবে, সবার সামনে আসবেই, তখন মানুষটাকে বিপদে পড়তে হবে।
ঠিক ধরা পড়বে হবে।
এই গল্পটা হচ্ছে যেমন কর্ম তেমনই ফল, ঠিক আছে? যেমনি কর্ম তেমনি ফল। চলো আমি পড়ছি, সবাই সাইলেন্স হয়ে যাও, শোনো। উজ্জয়িনীতে এক ব্রাহ্মণ পুত্র আর এক বণিক পুত্র বাস করত। তাদের দুজনে বেশ বন্ধুত্ব ছিল। দেখো, ব্রাহ্মণ পুত্র মানে ব্রাহ্মণ মানে তোমরা জানো, আর বণিক মানে কি, যারা ব্যবসা বাণিজ্য করে। একটা ব্রাহ্মণের ছেলে আর একটা বিজনেসম্যানের ছেলে একসাথে থাকতো, বাস করতো। তাদের দুজনে বেশ বন্ধুত্ব ছিল। তোমরা চুপচাপ ছবি আঁকো, যারা আঁকছো কথা বলবে না, আমি গল্পটা পড়াচ্ছি। ব্রাহ্মণ পুত্র একদিন বণিক পুত্রের কাছে এসে বলল, বন্ধু, আমাকে কিছুদিনের জন্য বিদেশে যেতে হবে। আমার বাবার দিয়ে আমার বাবার দিয়ে যাওয়া এক পুটুলি রূপোর টাকা আমার ঘরে আছে। মানে ওর বাবা হচ্ছে এক পুটুলি রূপোর টাকা দিয়েছিল, ওর ঘরে আছে। সেগুলি তোমার কাছে দিন কয়েকের জন্য রেখে যেতে চাই, ঠিক আছে? মানে ওই বন্ধুর কাছে রেখে যাবে, কারণ ও বাইরে যাচ্ছে। তা না হলে না হলে আমি বাড়িতে নাই দেখে চোর সেগুলো চুরি করে নিয়ে যেতে পারে। বণিক পুত্র বলল, তাতে আর কি অসুবিধা আছে? অবশ্যই তুমি তোমার টাকার পুটুলি আমার কাছে রেখে যাও, কোনো অসুবিধা নেই। ব্রাহ্মণ পুত্র তার বন্ধু বণিক পুত্রের কাছে রূপোর টাকার পুটুলি রেখে বিদেশ বেরিয়ে পড়ল।
বিদেশ চলে গেল। আমি এখান থেকেও কোয়েশ্চেন ধরবো, কিন্তু এখান থেকেও কোয়েশ্চেন ধরবো, রেডি রেখো, কার কাছে দিয়েছিল, কার পুত্র কোথায় গেল, সব ধরবো। দেখি কে ভালোভাবে শুনছে। তার জন্য আমি দেখছি একটা পেন তো দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু বেশি হলে হবে না, দেখা গেলো যে কম হচ্ছে তখন দিয়ে দেবো। সবাই পেরে গেলে অত পেন আমি কি করে দেবো বলো? কিন্তু আমি চাই সবাই পারুক। কিছুদিন পরে ফিরে আসার পর বণিক পুত্র তাকে তার টাকার পুতুলি ফেরত দিয়ে বলল, এই নাও ভাই, তুমি যেমনটি দিয়েছিলে আমি তেমনটি তোমায় ফিরিয়ে দিলাম। এবার ফিরে এসছে, ওর টাকার পুটুলিটা দিয়ে দিল। ব্রাহ্মণ পুত্র বাড়ি ফিরে টাকাগুলি বাক্সে রাখতে গিয়ে অবাক হয়ে গেছে, পুটুলিতে একটিও রূপোর টাকা নেই, সব তামার পয়সা। তামার দাম কিন্তু কম, রূপোর দাম বেশি, ঠিক আছে? সব তামার পয়সা, আর এদিকে ছিল রূপোর পয়সা। ব্রাহ্মণ পুত্র বণিক পুত্রকে মুখে কিছু না বলে বদলা নেবার তাল খুঁজতে লাগলো। এবার ভাবলো বদলা নেব। তারপর কি হলো, একদিন দেখলো বণিক পুত্রের ছোট ছেলেটি তারই উঠানে খেলা করছে, তার গায়ে সোনার গয়না। সে ছেলেটিকে একটি ঘরে লুকিয়ে রেখে তার গায়ের গয়নাগুলো পরিয়ে দিল তার পোষা বানরটার গলায়। এ মা, ওর বাচ্চাকে নিয়ে ওর বাচ্চার গয়নাগুলো বানরের গলায় পরিয়ে দিল আর বাচ্চাকে লুকিয়ে রাখলো। তারপর বানরটাকে উঠোনে বেঁধে রাখলো। বণিক পুত্র তার ছেলেটিকে অনেকক্ষণ দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে হাজির হলো তার বন্ধু ব্রাহ্মণ পুত্রের বাড়িতে। তারপর বানরটার গলায় তার ছেলের গয়নাগুলো দেখে ব্রাহ্মণ পুত্রকে বলল, কি ব্যাপার বলো তো, আমার ছেলের গয়নাগুলো এই বানরটার গলায় এলো কি করে? আমার ছেলে কোথায়? ব্রাহ্মণ পুত্র বলল, দেখো ভাই, কি আশ্চর্যের কথা, তোমার ছেলেটি আমার বাড়িতেই খেলছিল, হঠাৎ সে পাল্টে গিয়ে বানর হয়ে গেছে। বানরটাকে আমি বেঁধে রেখেছি, এই বানরটি তোমার ছেলে, ওকে নিয়ে যাও। এই যে আবার বিদ্যুৎ বাম। অবনী ঘোষের বিদ্যুৎ বাম কি হয়? ব্যথা, তাই তো? এই বলো তোমার কি হয়েছে? বসো। তো বানরকে বলছে, এই দেখো এই তোমার ছেলে, এই যে বানর, একে নিয়ে যাও, ঠিক আছে? বণিক পুত্র সে কথা শুনে দারুণ রেগে গেল। এবার ওর মাথায় আগুন লেগে গেছে, কি ব্যাপার, বানরকে আমার ছেলে বলছে। সে সরাসরি রাজা বিক্রমাদিত্যের কাছে এসে ব্রাহ্মণ পুত্রের নামে নালিশ জানালো। তখনকার রাজা ছিল বিক্রমাদিত্য। এবার এসে রাজাকে বল, রাজা এই এই ব্যাপার জানেন, এই করেছে। বিক্রমাদিত্য ব্রাহ্মণ পুত্রকে দরবারে আসার আদেশ দিলেন। ব্রাহ্মণ পুত্র এসে তিনি বললেন, মানে যখন আসলো তখন রাজা বলছে, তুমি নাকি একটা বানর দেখিয়ে এক বণিক রাজপুত্রকে বলেছো, বণিক পুত্রকে বলেছো ওর ছেলেটা হঠাৎ চেহারা পাল্টে বানর হয়ে গেছে, তা আবার হয় নাকি? ব্রাহ্মণ পুত্র বলল, মহারাজ তা হবে না কেন বলুন, আমার পুটুলি ভর্তি রূপোর টাকা যদি কয়েকদিন পরে তামার পয়সা হয়ে যায়, তাহলে মানুষের বাচ্চা পাল্টে বাদর হয়ে যেতেই পারে। বিক্রমাদিত্য ব্যাপারটা কিছু বুঝতে পারলেন না। ব্রাহ্মণ পুত্র তখন সব ব্যাপারটা মহারাজ বিক্রমাদিত্যকে খুলে বলল। রাজা তখন বণিক পুত্রকে বললেন, তুমি আগে ব্রাহ্মণের পুত্রের সমস্ত রূপোর টাকা ফেরত দাও, আর তা দিলেই তুমি তোমার ছেলে ফেরত পাবে। বণিক পুত্র তখন ব্রাহ্মণ পুত্রের কাছে নিজের দোষ স্বীকার করে আর সব টাকা ফেরত দিল। ব্রাহ্মণ পুত্র বণিক পুত্রকে তার ছেলে ফিরিয়ে দিতে রাজি, আর দেরি করলো না। তাহলে গল্পটা থেকে কি শিখলাম আমরা? যেমন কর্ম তেমন ফল। আর একটা কথা বলতে পারি যে যদি তুমি ঢিল মারো তোমাকে পাটকেল খেতেই হবে। বা আর একটা কথা যে কি বলে, পাপ ছাড়ে না বাপ, কিরকম হয় না হবে। ঠিক আছে শোনো, আজকে এই মেশিনটা এনেছি, তোমাদের প্রত্যেকের ওজন মাপবো আমি। ওজন মাপার পরে তোমাদের নিজের নিজের খাতায় মাসের নাম লিখবে, মার্চ মাস ওজন লিখে রেখে দেবে একটা খাতায়। তার পরের মাসে মার্চ এপ্রিল, এপ্রিল মাসে কত ওজন হচ্ছে আবার লিখে রেখে দেবে, ঠিক আছে? নিজের নিজের খাতায় ওজন, আর এখানে হাইট মাপার জায়গা আছে, হাইট, এই ওজন আর হাইটটা এক জায়গায় মেপে রাখবে, একটা ক্যালকুলেশন করে আমি বলে দেবো, ঠিক আছে, যে তোমাদের ঠিক আছে কিনা শরীর। গুড মর্নিং দাদা। ঠিক আছে, যাওয়ার আগে এটা মেপে নেবো। আর আজকে এই জিনিসটা এনেছি, এটা কি বলা হয়? গ্লোব।
গ্লোব থেকে আমি কয়েকটা জিনিস বলবো। দেখো, পৃথিবী কি সোজা আছে না একটু হেলে আছে? হ্যাঁ, পৃথিবী একটু হেলে আছে। এটা কত ডিগ্রি কোণে হেলে আছে জানো কেউ? সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে। যদি পৃথিবী এরকম হেলে না থাকতো তাহলে শীতকাল, গরমকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল, শরৎকাল, হেমন্তকাল কোনো কালই হতো না যদি পৃথিবী এরকম সোজা থাকতো। হেলে থাকার জন্য কি হয়, কখনো সূর্যের এই দিকটা কাছে আসে। দেখ তোদেরকে ভালো করে বোঝাচ্ছি, এটা হচ্ছে সূর্য, ঠিক আছে? দেখ এটা হচ্ছে সূর্য। পৃথিবী এরকম হেলে হেলে সূর্যের চারপাশে ঘোরে, ঠিক আছে? এইভাবে সূর্যের চারপাশে ঘোরে। দেখো যখন পৃথিবী এইদিকে আছে, সূর্যের আলোটা কোন দিকে বেশি পড়ছে, এইদিকে না এইদিকে? এই দিকটা বেশি পড়ছে, উপরের দিকটা। যখন এইদিকে বেশি আলো পড়ে, এইদিকে গরম হয়, তখন এইদিকে হয় গরমকাল। আবার দেখো পৃথিবী এইভাবে ঘুরতে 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 যখন এইদিকে চলে আসলো এইভাবে, তখন দেখো কোন দিকটা আলো বেশি বাড়ছে, এইদিকে না এইদিকে? নিচের দিকে। তখন নিচের দিকটা কি হচ্ছে গরমকাল, এইদিকে থাকছে শীতকাল। তখন এই জায়গাটায় ছ মাস দিন থাকে, এটাকে বলে কুমেরু, ঠিক আছে, বরফ। এখানে ছ মাস দিন, আর তখন এখানে ছ মাস রাত। আর যখন এইদিকে থাকে, এদিকে সব সময় সূর্য আলো পায়, এদিকে বারো মানে ছ মাস দিন থাকে প্রায়, ঠিক আছে? এখানে সূর্য ডোবেই না বলতে গেলে। আর এদিকে তখন ছ মাস রাত। এইভাবে সূর্য চার, পৃথিবী সূর্যের চারদিকে এভাবে ঘোরে, ঠিক আছে? এবার যদি এইভাবে সমানভাবে ঘুরতো তাহলে দেখো আলোটা সমান সমান পাচ্ছে দুদিকেই, তাহলে এইভাবে ঘুরলে পরে একই হতো, বুঝেছো? এবার আমি বলছি তোমাদেরকে, দেখো এই যে পৃথিবীর মাঝখানে একটা রেখা গেছে, দেখেছো?
হ্যাঁ,
একটা রেখা, এই রেখাটাকে বলা হয় নিরক্ষরেখা।
নিরক্ষরেখা।
এই নিরক্ষরেখাতে যেসব লোক থাকবে সেসব লোকের লোকের গায়ের রং কালো হবে।
পুরো কালো।
তোমরা আহ দেখবে রিলস টিলসে দেখা যায় কিলি পল বলে একজন আছে, দেখবি একজন বিদেশি কালো মানুষ হিন্দি গান করে, দেখেছো কেউ? দেখেছিস? একটা বিদেশি আছে কালো, তারপর তেঙ্গে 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 তেঙ্গে, দেখেছিস এটা? দেখেছো? তেঙ্গে তেঙ্গে। তো তেঙ্গের কালারটা কেমন, ফর্সা না কালো? কালো। তো তেঙ্গের বাড়ি কোথায়? তেঙ্গের বাড়ি এই নিরক্ষরেখার এই অঞ্চলে হবে। এইখানে যারা থাকবে তারা হবে কালো, আর এইদিকে যারা থাকবে তারা হবে একদম টুকটুকে ফর্সা।
তারা হবে ফর্সা।
এইদিকে যারা থাকবে টুকটুকে ফর্সা, আর এখানে কালো।
হ্যাঁ,
কারণ কি? সূর্য এখানে ডাইরেক্ট আলো দেয়, দেখো আলোটা ডাইরেক্ট পড়ছে সারা বছরই, সেই জন্য এই অঞ্চলে যেসব দেশ আছে, যত দেশ আছে এই রেখা গেছে, সেসব দেশের গায়ের রং কালো হবে। আর আমরা কোথায় থাকি? আমরা থাকি মাঝামাঝি। দেখো আমাদের সেজন্য গায়ের রং খুব ফর্সাও না, আবার খুব কালোও থাকি না, মাঝামাঝি একটা আমাদের শ্যামবর্ণ বলা হয়, কারণ আমরা থাকি এই যে এই রেখাতে।
খুব কালো না।
এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কি বললাম? কর্কট ক্রান্তি রেখায় যারা থাকবে তারা মাঝামাঝি একটা থাকবে, হয়তো কেউ খুব ফর্সা হয়ে গেল, কেউ খুব কালো হলো, তার বেশিরভাগটা মাঝামাঝি থাকে, ঠিক আছে? এবার এই যে এমা খুলে গেল, দেখো
বাংলাদেশ।
পৃথিবীতে কটা মহাদেশ আছে?
সাতটা।
সাতটা। আমাদের মহাদেশের নাম কি?
এশিয়া।
এই যে এটা হচ্ছে এশিয়া। আর সবচেয়ে বড় দেশের নাম কি জানো?
রাশিয়া।
এই দেখো রাশিয়া দেশটা কত বড়, দেখো এখান থেকে শুরু, এই যে এত বড় দেশ রাশিয়া, এত বড় দেশ রাশিয়া।
রাশিয়া। রাশিয়া।
আর ভারত
ভারত
এইখানে আছে ভারত, ঠিক আছে? এইটা এশিয়া, আমার সাথে বলো, এশিয়া, Africa, Europe,
Asia, Africa, Europe,
উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা,
উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা,
ওশিয়ানিয়া আর আন্টার্কটিকা।
ওশিয়ানিয়া।
এই যে আন্টার্কটিকা নিচের দিকে আছে। আচ্ছা এবার দেখো পৃথিবী যে এই যে এটা একটা বার্গার খেয়েছো কেউ? দেখেছো বার্গার?
হ্যাঁ।
বার্গার কি থাকে? দুটো কি থাকে? দু পিস ব্রেড থাকে, রুটি থাকে। তো আমাদের পৃথিবীটাকে বার্গার কে করে জানিস? এই নিরক্ষরেখা। নিরক্ষরেখা যদি আমরা পিস করে দিই তাহলে একটা বার্গার হয়ে যাবে না?
হ্যাঁ।
একটা উপরের একটা পার্ট, একটা নিচের একটা পার্ট। এই দুটো পার্টকে বলা হয় গোলার্ধ, ঠিক আছে? এইটা হচ্ছে উপরেরটা হচ্ছে উত্তর গোলার্ধ আর নিচেরটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ, ঠিক আছে?
আর নিচেরটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ।
এবার আমি বলছি, তোমরা উত্তর দাও আমাকে, বলো ভারত কোন গোলার্ধে আছে?
উত্তর গোলার্ধে।
এই তো পারছিস। তারপরে বলো এই উত্তর আমেরিকা কোন গোলার্ধে আছে?
উত্তর গোলার্ধে।
আচ্ছা অস্ট্রেলিয়া কোন গোলার্ধে আছে?
দক্ষিণ গোলার্ধে।
হ্যাঁ, তাহলে আমাদের এখানে যখন গরমকাল, এইদিকে তখন ঠান্ডাকাল, এইদিকে যখন গরমকাল, এদিকে তখন ঠান্ডাকাল। এখন আমাদের এখানে কি কাল চলছে?
গরমকাল।
মানে মোটামুটি ঠান্ডা চলছিল, এখন মাঝামাঝি আছে। তো এখানে ঠান্ডা হলে এখানে গরম থাকবে দক্ষিণ গোলার্ধে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গ্লোব।
হ্যাঁ।
এবার এবার আমি একজনকে ডাকবো, এবার বলো তো পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে বলো? পশ্চিম থেকে পূর্ব না পূর্ব থেকে পশ্চিম? হ্যাঁ, ভেরি গুড।
এই বাবু বসো তো।
একটা দেশে অনেক লম্বা প্রাচীর আছে, কোন দেশে? চীন দেশে। চীনা ভাষা একবার কথা বল দেখি, পারবি? ওই তো পারছে, দেখ কি বললি, সই দেও পারলো। চিং কং কুন চুং কোন সং চিং চুং চিংচাং বললে চীন হয়ে গেল। চিংচাং বললাম, ওখানে গিয়ে মার খেয়ে গেলাম। ওদের ভাষা দেখা গেলো এটা মানে যায় তুই একটা কুকুর, <laughs> এটা মানে ওদের ভাষায় দেখা গেলো হয়ে গেল কুকুর, তাহলে মার খেয়ে গেলাম আমি। দেখ বলে হুং চুং চিং চুং, ওদের ওদের হয়ে গেল তোকে আমি থাপ্পড় মারবো এই ভাষায়, তাহলে ওরা আমাকে দিয়ে দেবে। আচ্ছা, অফ করে দে।